নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালি পরিবারের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এখন সময় ঘড়িতে মোটামুটি সকাল 7টা, আর আজকে হলো 15ই জুলাই সোমবার। আমরা চলেছি Montreal থেকে Toronto র দিকে। সেখানে ঘুরে দেখব অনেক কিছু, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন, সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এখন আমরা রয়েছি স্টেশনে। আজকে বাই ট্রেন আমরা যাব Toronto. এই প্রথম এই দেশে আসার পর আমাদের ট্রেন যাত্রা। এখানকার ট্রেনের ব্যবস্থা কেমন সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন কিন্তু। সেই কোন ভোরবেলাতে উঠে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। এটা Montreal শহরেরই একটা ছোট স্টেশন। মোটামুটি 5-5.5 ঘন্টা মতন লাগবে ট্রেনে করে Montreal থেকে Toronto শহরে পৌঁছাতে। Toronto কে এখানে বলা হয় টরনো। এই Montreal থেকে টরনোর দিকে অনেক বাস চললেও তাতে সময়টা অনেকখানি বেশি লাগে, প্রায় 7 ঘন্টা মতো। তাই আজকে আমরা চললাম ট্রেনে করে, তাতে সময়টা যেমন বাঁচবে, যাত্রাও হবে অনেকটা আরামদায়ক। পৌঁছে গেছি স্টেশনের ভেতরে। বেশ কিছু বসারও ব্যবস্থা রয়েছে, আর ওই সামনে রয়েছে ওয়েট মেজারিং মেশিন। কারোর যদি অনেক লাগেজ থাকে সেক্ষেত্রে এখানে ওয়েট মেজারমেন্ট করে নিতে হয়। আরও মিনিট 10 পরে মোটামুটি ট্রেন আসবে, ততক্ষণ এই ভেতরটাতেই অপেক্ষা করব।
Veuillez vous asseoir au siège sur votre billet. Et bien prêt pour la validation finale. Merci. Once again, just a reminder that all the seats are assigned and the seat selection is now a paid service, so it's important for you to sit at the seat assigned on your tickets. Once again, have your tickets ready for the final validation. Thank you.
এতক্ষণ ওই ভদ্রলোক অ্যানাউন্সমেন্ট করছিলেন টিকিট চেকিং এবং ট্রেন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে। ট্রেন ছুটে চলেছে সামনের দিকে। চারিদিকে সবুজ গাছপালা, দেখতে কত সুন্দর লাগছে তাই না? কর্তামশাই ঘুমিয়ে পড়েছেন, আর হবে নাই বা কেন, সেই কোন ভোরবেলায় উঠেছি আমরা। আর পাশের এই মহারাজকে দেখুন, চোখে কোনো ঘুম নেই, শুধু বাইরের দিকে তাকিয়ে বাইরের দৃশ্য উপভোগ করছে। আমাদের দেশের কথা মনে পড়ে গেল। আমাদের দেশটিও তো এমন বলুন, সবুজে ঘেরা শস্য শ্যামলা চতুর্দিক।
সাথে করে সমস্ত খাবার দাবার নিয়ে এসেছিলাম, কিন্তু মনে হচ্ছে একটা চা কফি কিছু খেতে হবে। ওই যে সামনে যিনি আসছেন, সাথে করে নিয়ে আসছেন চা কফি আর বেশ কিছু স্ন্যাক্স। উনি প্রত্যেক সিটে গিয়ে জিজ্ঞাসা করছেন কার কি প্রয়োজন। পেমেন্টের মাধ্যমে আমরা যে কোনো কিছু কিনে নিতে পারি। যতই নিত্য নতুন ধরনের খাবার দাবার এখানে পাওয়া যাক না কেন, ট্রেনে চেপে ঝালমুড়ি, বাদাম, আরও কত ধরনের যে খাবার আমাদের দেশের ট্রেনগুলোতে পাওয়া যায়, সেগুলোর আকর্ষণই কিন্তু আলাদা। প্রায় 1.5 বছর হলো আর ট্রেনে চাপা হয়নি। সত্যিই ভীষণ মিস করি সেগুলোকে। আমি সাথে করে খাবার দাবার নিয়েই এসেছিলাম বাড়ি থেকে বানিয়ে। আসলে এই 2-3টে দিন যে বাইরে থাকবো, অনবরত তো বাইরেরই খাবার খেতে হবে, তাই এখন আর ইচ্ছা করলো না। এখন ঘড়িতে সময় প্রায় বেলা 12টা। পৌঁছে গেছি Toronto শহরের কাছাকাছি। ওই যে দূরে দেখা যাচ্ছে শহরটাকে, আমাদের আজকের গন্তব্যস্থল। মোটামুটি 3 দিনের ট্রিপ আমাদের, সবটাই শেয়ার করব আপনাদের সাথে। হয়তো একটা ভিডিওতে পুরোপুরি দেখানো সম্ভব হবে না, কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও দেবো আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানকার সবথেকে বড় সুবিধা কি জানেন? এই Toronto শহরটা যে প্রভিন্সের আন্ডারে, অর্থাৎ অন্টারিওতে প্রধান ভাষা হলো ইংরাজি। ফ্রেঞ্চের প্রয়োজনীয়তা সেখানে অতি কম। তাই কথা বলার মাধ্যম হিসাবে বা যে কোনো ধরনের কাজকর্মের জন্য ইংরাজি ভাষাটাকেই প্রাধান্য দেওয়া হয়। আমরা যে কিউবেক প্রভিন্সের আন্ডারে Montreal শহরে থাকি, সেখানকার তো আপনারা অনেকেই জানেন প্রধান ভাষা ফ্রেঞ্চ। সেখানকার কথা বলা, কাজকর্ম বেশিরভাগ ক্ষেত্রে ফ্রেঞ্চকেই প্রাধান্য দেওয়া হয় বরাবরই। যদিও ইংরাজিটা অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়, তারপর আমাদের মতন মানুষ যারা ফ্রেঞ্চ বলতে পড়তে সেইভাবে পারেন না, তাদের ক্ষেত্রে ইংরাজিটাই হয়তো সেখানে প্রধান ভাষা। মানুষজন ইংরাজিটা বোঝেন ঠিকই, তবে ফ্রেঞ্চে কথা বলার গুরুত্ব সবসময় থাকে বেশি। কিন্তু এই শহরটাই তেমনটা নয়, এখানে ইংরাজিতেই সবটা হয়ে থাকে। আমরা ট্রেন থেকে নেমে চলে এসেছি স্টেশনের ভেতরে। যেই জায়গাটায় ট্রেন থেকে নামলাম সেখানে যেমন ভিড়টা ছিল, তেমনি সাংঘাতিক বৃষ্টিও ছিল। যদিও সবটা শেডের নিচে, ভেজার সম্ভাবনা নেই, তাও ওই মুহূর্তে তাড়াহুড়োতে আর ভিডিও বানানো হয়নি। তাই ভাবলাম স্টেশনের ভেতরে গিয়েই আপনাদের সাথে সবটা শেয়ার করব। কিন্তু বাইরে সাংঘাতিক বৃষ্টি হওয়ায় এখন জানেন আটকে পড়েছি। একটু ওয়েটিং রুমে অপেক্ষা করব যদি বৃষ্টিটা একটু কমে, তা না হলে ক্যাব নিতে নিতে বোধহয় বৃষ্টিতে পুরোপুরি ভিজে যাব। আর এখন ভিজলে তো রক্ষা নেই, সর্দি জ্বর কে আটকায়। বেশ কিছুক্ষণ পরে বৃষ্টিটা হয়তো একটু কমেছে, চলুন যাব বাইরের দিকে, একটা ক্যাব নিতে হবে। এই স্টেশন থেকে আমাদের হোটেলের দূরত্ব মোটামুটি 2.5-3 কিলোমিটার মতো। ক্যাবে করে আশা করি মিনিট 15-র মধ্যে পৌঁছে যাব, যদি বিশেষ একটা জ্যাম না হয়।
পৌঁছে গেছি হোটেলে, চেলসিয়া বা চেলসি হোটেল। উচ্চারণটা ঠিকঠাক করতে পারলাম কিনা জানি না, যাই হোক আপনারা তো নাম দেখে বুঝতেই পারছেন। চলুন যাই হোটেলের ভেতরে। এখনও জানেন বাইরে সাংঘাতিক বৃষ্টি হচ্ছিল, তা ঠিক করে যে হোটেলের ভিডিও বানাবো বাইরে থেকে সেটা আর পারলাম না। যাই হোক পরে কখনো আপনাদের সাথে শেয়ার করব। আমরা অপেক্ষা করছি চেক ইনের লাইনে, ওই দু তিনজন মতন আছেন, তারপরেই আমাদের পালা। এই হোটেল বিল্ডিংটা সম্ভবত 27-28 তলা বা তার থেকেও বেশি লম্বা। আমাদের রুম 21 তলাতে। আর তেনাকে দেখুন, মাথায় সবসময় তার প্রিয় টুপিটি। শীত, গ্রীষ্ম, বর্ষা, যে কোনো ঋতুতে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গাতে এই টুপিটা কিছুতেই হাতছাড়া করবে না। এত করে বললাম তাও টুপিটা খুললো না, বলে কিনা রুমে গিয়ে খুলবো। এই হোটেলটার লোকেশন একদম মেইন ডাউনটাউন এরিয়াতে। আর এখানকার হোটেলের প্রাইসও হয় অনেক বেশি। আসলে লোকেশন যতটা ভালো হবে সেই হিসাবে প্রাইসটাও ততটা বাড়তে থাকে। এই ভালো লোকেশনে হোটেল থাকার একটা বিশেষ সুবিধা হলো পায়ে হাঁটার দূরত্বে অনেক কিছু দেখার জায়গা আছে। বিশেষ করে পুরো ডাউনটাউন এরিয়াটা আমরা পায়ে হেঁটেই ঘুরে ফেলতে পারবো। আর না হলে ক্যাবে করে এখানে আসা এত ডিফিকাল্ট, আসলে জ্যাম হয় ভীষণ বেশি, তাই কম রাস্তা হলেও আসতে অনেকটাই সময় লেগে যায়। হোটেলের ভেতরের ব্যবস্থাও বেশ ভালো, প্রয়োজনের মোটামুটি সব জিনিসই এখানে আছে দেখছি। একটু ফ্রেশ হয়ে এরপরে আমরা যাব এখানকার বিখ্যাত CN tower, যেটা কানাডার সবথেকে উচ্চতম টাওয়ার, সেটাই দেখতে। এইদিকে রয়েছে ব্যালকনি, তাতে সেফটির বেশ ব্যবস্থা। তিনটে দরজা আছে, প্রথমে একটা কাচের দরজা, তারপর আরেকটি কাচের দরজা, আর শেষে একটা নেট। দাঁড়ান, দরজাগুলো খুলে বাইরের দিকটা আপনাদেরকে দেখাই। কিন্তু বৃষ্টি থামার নামই নেই। ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে আরও বৃষ্টি বাড়বে। আমাদেরই কপাল খারাপ, এমন সময় আমরা এই শহরে এলাম যে দুটো তিনটে দিন পুরো বৃষ্টিই হবে। জানি না সব ঠিকঠাক করে ঘুরতে পারবো কিনা। এখন সময় প্রায় বেলা 3টে। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে কিছু একটা খেয়ে নিয়ে তারপর যাব সেই CN টাওয়ারে। সৌভাগ্যের বিষয় হলো বৃষ্টিটাও এখন থেমেছে দেখছি। এই হলো ট্রাম। আমরা কলকাতায় অনেক দেখেছি, সেই ছোটোবেলাতে চেপেছি জানেন, বহু বছর হলো ট্রামে আর চাপা হয় না। শহরের মধ্যে বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য এখানে ট্রাম অনেক বড় একটি ভরসা। যদিও তা সময় সাপেক্ষ, কিন্তু খরচও পড়ে বেশ কম আর যে কোনো জায়গায় যেতেও বেশ সুবিধা।
পৌঁছে গেছি CN tower এরিয়াতে, কিন্তু দেখেছেন কি সাংঘাতিক জোরে বৃষ্টি শুরু হয়েছে আবার। আর আমাদের সব থেকে বড় বোকামি, সাথে ছাতাটা আনতে ভুলে গেছি। হোটেল থেকে বেরোনোর পর মনে পড়লো, কিন্তু ফিরে যাওয়ার তখন আর উপায় ছিল না। ওই যে দূরে টিকিট কাউন্টার, ছাতা মাথায় অনেক মানুষজন দাঁড়িয়ে আছেন। আর এই যে সামনে বিশাল CN tower, Canada দেশের সব থেকে উচ্চতম টাওয়ার। 553 মিটার বা প্রায় 1815 ফিট হাইটের এই টাওয়ারটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন। CN tower সংক্রান্ত সমস্ত তথ্য পরের দিন আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা তো অনেকটা লম্বা এমনিতেই হয়ে গেছে, তাই আর বাড়ালাম না। তাহলে এখানেই শেষ করি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ব্লগে। ধন্যবাদ।